তো আজকে হচ্ছে পবিত্র আশুরার দিন, মহরমের দিন আর কি। মহরমে কী কী রান্না করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, দেশে, দেশের বাহিরে, দূরে, কাছে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন আমার ভিডিওতে নতুন দেখতেছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা কাজটি অলরেডি করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মহরমে রান্না করার জন্য প্রস্তুতি শুরু করে দিলাম। মুরগি রান্না করব, মুরগির মাংস, গরুর মাংস রান্না করব, তারপর হচ্ছে পোলাও রান্না করব, তারপর ডিম ভুনা করব। তো এটা খাওয়া দাওয়ার আসলে কোনো সিস্টেম না। তারপরও হচ্ছে যেহেতু ছোটোবেলায় আমাদের মা চাচিদেরকে আমরা দেখেছি মহরমের সময় কিন্তু ওনারা অনেক ধরনের রান্নাবান্না করতো। তো আমরা আমার মা চাচিদের থেকে দেখে কিন্তু আমরাও শিখে নিয়েছি। এখন যেহেতু আমরা ম্যারিড, বিয়ে হয়ে গিয়েছে, আমরাও কিন্তু শ্বশুরবাড়িতে এগুলো করি। তো আসলে কিন্তু খাওয়া দাওয়া বড় কথা না, এবাদত হচ্ছে বড়। নামাজ পড়ি, রোজা রাখি মহরমের মধ্যে, এটাই হচ্ছে সবচাইতে বড় এবাদত। তারপরেও হচ্ছে যেটা ছোটোবেলার থেকে দেখে এসেছি, মানে আমার দাদু আমার মাদেরকে শিখাই দিত মুরগি রান্না করার জন্য, দেশি মুরগি রোস্ট করার জন্য, যেটাকে দুরুস বলে আর কি। তারপর হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে গরুর যে কোয়াফ আছে, আমাদের চট্টগ্রামে গরুর মাংস কোয়াফ করা হয়, মানে গরুর মাংসের শুটকি আর কি, বড় বড় করে কেটে এগুলো শুকিয়ে রাখা হয় সংরক্ষণ করে। তো ওইগুলো দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করা হয়। তো আমরা কিন্তু এগুলো করি না, কারণ অত সময় আমাদের নাই। মাংস, গরুর মাংস কোরবানির পরে যাদেরকে দেওয়ার, আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার পরে কিন্তু যা থাকে এগুলো ফ্রিজে অল্প পরিমাণ রাখি। আর ফাতেহার মাংস রান্না করা হয় বেশি করে, সেই ক্ষেত্রে কিন্তু মাংস বেশি রাখা হয় না, তো সেজন্য আর যে কোয়াফটা কিন্তু করা হয় না। তো এখন হচ্ছে আমি কাটাকাটিগুলো সবগুলো করে নিচ্ছি, মুরগি কেটে নিচ্ছি। আর গরুর মাংস আমি অল্প পরিমাণে রান্না করব। আমি যেহেতু অসুস্থ, খেতে পারি না, আমার লিভারের সমস্যা আছে, তো গরুর মাংস অল্প পরিমাণে রান্না করব। আর এদিকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব সাত দানা দিয়ে, এগুলোকে 70 দানা বলা হয়, তো সাত দানা আর কি, আমরা সাত দানা বলি। তো এগুলো দিয়ে খিচুড়ি রান্না করার জন্য প্রথমে হচ্ছে এইগুলো একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে একটু ঘিয়ে ভেজে নিব, তারপরে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করব। তো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, এটা মিনিমাম 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখলেই হবে।
তো আমার মারা কিন্তু দেখতাম যে এটা খোলাতে টেলে তারপর হচ্ছে সরাসরি ওনারা খিচুড়িটা রান্না করে ফেলতো। আসলে ছোটোবেলায় যখন গ্রামে ছিলাম, আমার মা যে খিচুড়িটা রান্না করতো, ওইটা অনেক মজা লাগতো খেতে। আমার চাচিমা, আমার মা, ওনারা কিন্তু মানে আসরের আজানের আগে ফাতেহা দেওয়ার জন্য আমাদের বাড়িতে সবাই এই রান্নাটা করে ফেলতো। মানে একটা কম্পিটিশন চলতো কে আগে রান্না করে ফাতেহাটা দিয়ে দেওয়া হবে আর কি। তারপর সবাই নামাজ পড়তে বসে, এবাদত করে সবাই সারাদিন রোজা রেখে আবার হচ্ছে রাত্রে নামাজ থাকে, নামাজ পড়ে, নফল নামাজ। তো এই আর কি, এগুলাই দেখে শিখেছি, এখন আমরা করি। তারপরে সেই ছোটোবেলাগুলো কিন্তু অনেক মিস করি, অনেক খারাপ লাগে। বড় হয়ে গেছি, মাঝে মাঝে মনে হয় ছোটো থাকলেই কিন্তু ভালো হতো। সেই ছোটোবেলায় কিন্তু মা, দাদি, চাচিমার আদরগুলোই থাকতো। এখন কিন্তু বড় হয়ে গেছি, আমাদেরও বাচ্চা হয়ে গেছে, তো আমাদের বাচ্চাগুলোকেই কিন্তু আমরা এগুলো শিখাচ্ছি। তো এই কাঁচা মিশ্রণটা দিয়েই কিন্তু ফাতেহাটা দেওয়া হয়। তো এখন হচ্ছে এটা আমার রেডি করা হয়ে গেল। কারণ আসলে যুদ্ধের সময়, আশুরা যুদ্ধের সময় ওনারা এভাবে কাঁচাটাই খেয়ে গিয়েছিল। আমরা যে আসলে পোলাও, বিরিয়ানি, কোরমা এগুলো রান্না করতেছি, এভাবে ওনারা খেয়ে যায়নি। তো যাক, এটা হচ্ছে সে ছোটোবেলার থেকে দেখে আসতেছি, আমার মা চাচিরা করতেছে, সেই হিসাবে আমরাও করলাম। আর এদিকে দেখেন, এই যে আমার কিন্তু খিচুড়ির ডালটা একদম ভিজে গিয়েছে। আমি এখানে 40 মিনিট ভিজিয়ে রাখছিলাম। এখন হচ্ছে আমি খিচুড়িগুলো রান্না করে নিচ্ছি। তো এমনিতে কিন্তু অন্য অন্য দিনের থেকে যে আমরা খিচুড়িটা সবসময় রান্না করা হয়, ওটার থেকে কিন্তু এটা একদম স্পেশাল, এটা অনেক মজা হয়। আগে কিন্তু ছোটোবেলায় আমার মা লাকড়ির চুলাতে রান্না করতো গ্রামের বাড়িতে, খেতে অনেক মজা লাগতো। তো খিচুড়িগুলো রান্না করে নিচ্ছি, আর হচ্ছে মাংসগুলো আমি অন্য চুলাতে বসিয়ে দিয়েছি, মুরগির মাংস আর গরুর মাংস রান্না করতেছি। চিকেনটা আমার রান্না করা হয়ে গেছে। তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো আমি আজকে ঘি দিয়ে খিচুড়িগুলো রান্না করতেছি, সয়াবিন তেল, সরিষার তেল কোনোটাই দিই নাই, ঘি দিয়েছি এখানে আমি। চালগুলো ভালো করে কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে প্রায় আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি, চালগুলো যেন ভালো মতো সিদ্ধ হয়। আর এটা হচ্ছে পোলাওর চাল, পোলাওর চাল দিয়ে খিচুড়ি করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।